করে ভাইয়া?
অনলি 700 টাকা, অনলি 700।
700 টাকা। এটা খুচরা মূল্য 700। খুব সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট
হ্যাঁ,
ডেলিভারি চার্জ নিয়ে
আপনার হচ্ছে ডেলিভারি বয়ের কাছে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
রাখবেন না, ঠিক আছে?
একদম কটনের ভিতর, এর থেকে আরামদায়ক আর কিছু হয় না। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শ্রাবন্তী ফ্যাশন থেকে। একদম কটনের খুব সুন্দর সুন্দর আজকে কুর্তি কালেকশন দেখাবে। এগুলো হচ্ছে গরমে কমফোর্টেবল থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে। ওকে, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা বলে দেন।
দেখো
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ওপেন বাটন, তাই না?
হ্যাঁ,
ওপেন বাটন করা, খুব সুন্দর একটা ডিজাইন, 100% কটনের ভিতরে থাকবে। এটার হাতাটা কিন্তু এখানে খুব আর এটার সাথে কিন্তু আপনারা হচ্ছে পায়জামা পাবেন। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
লম্বা থাকে অনলি 700 টাকা, অনলি 700।
700 টাকা। এটা খুচরা মূল্য 700।
হ্যাঁ, হোলসেল নিলে আরো কম থাকবে।
আচ্ছা, পাইকারি নিলে দামটা আরও কমবে। এটা কিন্তু একদম গরমে কমফোর্টেবল একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। বডি কত থেকে কত পর্যন্ত আছে?
কালার গ্যারান্টি পাবেন 38 থেকে 46।
আচ্ছা, 38 থেকে 46 কালার হবে, অনেকগুলো কালার হবে।
অনেকগুলো কালার আছে দেখেন,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এগুলো 38 থেকে 46 বডি পর্যন্ত।
প্রত্যেকটার সাথে সেম পাজামা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, সবগুলোর সাথে সেম সালোয়ার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 delivery charge, একদম সারা বাংলাদেশে cash on.
ঢাকার বাইরে 150 টাকা। cash on delivery আমাদের। হ্যাঁ, Cash on delivery.
আচ্ছা, মানে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, টোটাল ড্রেস হাতে পেয়ে ডেলিভারি চার্জ সহ আপনার হচ্ছে ডেলিভারি বয়ের কাছে টাকা দিয়ে দেবেন, ঠিক আছে? এটা একটা কালার,
মূলত আমরা হোলসেল করি। হ্যাঁ, যারা হোলসেল নেবেন হ্যাঁ
এটা একটা কালার। ভাইরা কিন্তু মূলত হোলসেলার, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান অবশ্য তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন। সাথে সেম পাজামা থাকবে।
এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু। এগুলো হচ্ছে 38 থেকে 46 বডি পর্যন্ত, প্রাইস থাকবে 700 টাকা।
46 পর্যন্ত বডি অ্যাভেলেবেল পাবেন। অনলি 700 টাকা।
মানে আসলে এই কুর্তিগুলো টু পিস 700 টাকায় কিনলে কিন্তু আপনারা ঠকবেন না, ঠিক আছে? একদম কটনের ভিতর, এর থেকে আরামদায়ক আর কিছু হয় না।
হচ্ছে
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম প্রাইস 700 টাকা।
700 টাকা। পাজামা আছে প্রত্যেকটার সাথে।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম 700 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটাও 700 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো টু পিসের কামিজ সেট।
700 টাকা। কামিজ প্যাটার্ন।
এগুলো কোট সেটের ভিতরে পাবেন। এটা আরও সুন্দর, প্রিন্টটা এত জোস, ফিরোজা কালারের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, ব্যাক সাইডে সেম প্রিন্ট।
হ্যাঁ, ব্যাক সাইডও প্রিন্ট আছে।
আচ্ছা, ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এই হচ্ছে এটার প্লাজোটা।
আর এটার সাথে থাকবে প্লাজো। প্লাজো
ওয়াও, প্রাইস কত এটার?
এটা 750, অনলি 750 টাকা।
750। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার আছে 6টা,
আচ্ছা, প্রায় 6টার মতো কালার আছে। দেখেন, এটা একটা কালার। বডি কত ভাই এগুলোর?
38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত। আসলে একদম মানসম্মত ড্রেস যারা চাচ্ছেন অবশ্যই শ্রাবন্তী ফ্যাশন ভিজিট করবেন। ভাইদের অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তাদের সাথে যোগাযোগ করবেন।
সাথে সেম পাজামা
এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস 750 করে।
750 টাকা।
সেম সালোয়ার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এগুলো। রং কষের গ্যারান্টি আছে তাই না?
100% গ্যারান্টি।
আচ্ছা, কটনের ভিতরে পাচ্ছেন, আবার রং কষেরও গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে last on colour, okay, price same 750।
750, সাথে সেম পাবে।
আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে শার্ট টু পিসের কোর্সের, তাই না?
এটাও শার্ট। হ্যাঁ,
এটা কিন্তু ওপেন বাটন, এগুলো সবগুলো বাটন ওপেন করতে পারবেন, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। আচ্ছা, এটার প্লাজো নাকি প্যান কার্ড?
এটা হচ্ছে প্যান কার্ড।
Pan card. Price কত এটার?
এটাও 700।
এটাও 700 টাকায় টু পিস। কালার আছে 6টা। এটা একটা কালার, খুব সুন্দর একটা সি গ্রিন কালার। বডি 38 থেকে 46।
হ্যাঁ, 38 থেকে 46।
আচ্ছা, 38 থেকে 46। এটা একটা কালার,
এটা হচ্ছে একটা পিচ কালার, ঠিক আছে, সাথে সেম পাবে।
ওকে। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, 700 টাকা।
700,
এগুলো খুচরা মূল্য 700, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে।
সেই ক্ষেত্রে কম পাবেন।
এটা একটা কালার থাকবে, এটাও সেম, ওকে, 700 টাকা।
700,
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ওকে, সেম প্রাইস 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন শ্রাবন্তী ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।